আসসালামু আলাইকুম, দা বগুড়া সংবাদে সবাইকে স্বাগত। বহুল প্রতীক্ষার পর শুরু হতে যাচ্ছে বগুড়া সিরাজগঞ্জ রেল প্রকল্পের কাজ। এর পাশাপাশি বগুড়ায় উদ্বোধন হলো আকাশ প্রতিরক্ষা রাডার। শুধু তাই নয়, জনাব তারেক রহমানের সহধর্মিণী ডাক্তার জোবাইদা রহমানের জন্মবার্ষিকীতে বগুড়ায় রুগীরা পেল খাবার, শিক্ষার্থীরা পেল বই এবং শোভা পেয়েছে বৃক্ষরোপণ। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, বিস্তারিত দেখুন তানভীর সিদ্দিকীর প্রতিবেদনে।
শুরু হতে যাচ্ছে বগুড়া সিরাজগঞ্জ ডুয়েল গেজ রেল প্রকল্পের কাজ। উত্তরবঙ্গবাসী দীর্ঘ অপেক্ষার অবসান এবং হারানো রেলের শহর ফিরে পেতে চলেছে সিরাজগঞ্জবাসী। সেই সঙ্গে সান্তাহারে নির্মিত হবে বাইপাস, যেন পঞ্চগড় বা চিলাহাটি থেকে ছেড়ে আসা ট্রেনগুলো পার্বতীপুর, জয়পুরহাট, সান্তাহার বাইপাস, রানীরহাট, সিরাজগঞ্জ হয়ে ঢাকায় পৌঁছাতে পারে। বগুড়ায় আকাশ প্রতিরক্ষা রাডার উদ্বোধন। বগুড়ায় আকাশ প্রতিরক্ষা রাডার উদ্বোধন করেছেন বিমান বাহিনীর প্রধান হাসান মাহমুদ খান। গত বুধবার প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে নবস্থাপিত GM-403M আকাশ প্রতিরক্ষা রাডার উদ্বোধন করেন বিমান বাহিনীর প্রধান। বাংলার আকাশ রাখিব মুক্ত, এই অঙ্গীকারে আরও এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ বিমান বাহিনী। নতুন অন্তর্ভুক্ত রাডারটি বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষার সক্ষমতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এছাড়াও অত্যাধুনিক এ রাডারটি বিমান বাহিনীর প্রযুক্তিগত সক্ষমতা বৃদ্ধিতে উল্লেখযোগ্য ভূমিকা পালন করবে। উদ্বোধনী অনুষ্ঠানে ঊর্ধ্বতন সামরিক কর্মকর্তা সহ অন্যান্য সদস্যরা উপস্থিত ছিলেন। জনাব তারেক রহমানের সহধর্মিণী ডক্টর জুবাইদা রহমানের জন্মবার্ষিকীতে রোগীরা পেল খাবার, শিক্ষার্থীরা পেল বই ও বিভিন্ন পার্ক রাস্তায় হয়েছে বৃক্ষরোপণ কর্মসূচি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সহধর্মিণী হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জুবাইদা রহমানের জন্মবার্ষিকীতে বগুড়ায় রোগীদের মাঝে খাবার বিতরণ, দোয়া মাহফিল সহ বিভিন্ন কর্মসূচি পালন করা হয়েছে। একই দিন বগুড়ার শাকপালাশে আলোচিত পার্কে বৃক্ষরোপণ করা হয়। বুধবার বেলা 12টার দিকে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ ও হাসপাতালে এসব কর্মসূচির আয়োজন করে ন্যাশনালিস্ট অব সজিমেক বগুড়ার সাবেক ও বর্তমান ছাত্রদল। বগুড়ায় অপহরণ করে মুক্তিপণ আদায়, গ্রেপ্তার ৩। বগুড়া শাহজাহানপুর উপজেলায় অপহরণ করে মুক্তিপণ আদায়ের ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মামলার বাদী মোহাম্মদ মিজানুর রহমান নিজেই স্বীকার করেছেন এই চক্রের ভয়াবহ কর্মকাণ্ডের কথা। ঘটনাটি ঘটে গত 11 এপ্রিল। মিজানুর রহমান তার ভাড়া বাসা থেকে নিজ বাড়ি সাবরুল গ্রামে যাওয়ার পথে রানীরহাট বাজারের সামনে পৌঁছালে তিনটি মোটরসাইকেলে আসা 10 থেকে 12 জন যুবক তার পথ রোধ করে। 28,500 টাকা, একটি অ্যান্ড্রয়েড মোবাইল ও মোটরসাইকেল ছিনিয়ে নেয় অপহরণকারীরা। পরবর্তীতে পরিবারের কাছ থেকে মুক্তিপণ বাবদ বিকাশে 1 লাখ টাকা দাবি করে চক্রটি। প্রাথমিকভাবে 13,000 টাকা পরিশোধ করা হয়। এছাড়াও ভিকটিমের বিকাশ অ্যাকাউন্ট থেকে জোরপূর্বক 16,000 টাকা তুলে নেয় এবং তার মোটরসাইকেল বন্ধক রেখে 1 লাখ টাকা আদায় করে নেয়। এমনকি তার কাছে থেকে সাদা নন জুডিশিয়াল স্টাম্পে স্বাক্ষরও নেয় অপহরণকারীরা। বিষয়টি নিয়ে শাহজাহানপুর থানায় একটি মামলা দায়ের করা হয়। মামলায় মোট তিনজনকে নামীয় আসামি করা হয় এবং আরও 7-8 জনকে অজ্ঞাতনামা হিসেবে উল্লেখ করা হয়। তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ শরীফুল ইসলাম জানান, তথ্য প্রযুক্তির সহায়তায় অভিযান চালিয়ে 13 ও 17 জুন তারিখে এই তিন আসামিকে গ্রেফতার করা হয় এবং পরবর্তীতে আদালতে সোপর্দ করা হয়। বগুড়ায় বিপুল পরিমাণ নকল ব্যান রোল উদ্ধার।
বগুড়া শহরের পালসার চৌকিরপাড় এলাকায় গোপন সংবাদের ভিত্তিতে পরিচালিত এক অভিযান বিপুল পরিমাণ জাল ব্যান্ডরোল, নকল বিড়ির প্যাকেট ও শুল্ক স্টিকার জব্দ করেছে র্যাব ১২-র সিপিএসসি বগুড়া ক্যাম্প। অভিযানে রুহান প্রিন্ট নামক একটি ছাপাখানায় হানা দিয়ে এই সকল অবৈধ সামগ্রী উদ্ধার করা হয় এবং চারজনকে আটক করা হয়েছে। গত বুধবার বিকেল ৪টায় র্যাব ১২ এর এএসপি মোহাম্মদ এনামুল হকের নেতৃত্বে পরিচালিত অভিযানে এই জাল সামগ্রী সহ আসামিদের আটক করা হয়। সুপ্রিয় দর্শক, এই ছিল বগুড়ার কিছু গুরুত্বপূর্ণ নিউজ। বগুড়ার পরবর্তী নিউজ পেতে অবশ্যই দা বগুড়ার সাথেই থাকুন।